এবং আমাদের উপরে অত্যাচার করাচ্ছেন, এগুলো আল্লাহ তাবারাক ওয়া তাআলার পক্ষ থেকে আমাদের জন্য একটি আযাব। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, "ওয়ামা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম।" যা কিছু তোমাদের এই মুসিবত এসেছে, যা কিছু তোমাদের উপরে জুলুম অত্যাচার হচ্ছে, এইগুলো তোমাদের কর্মের কারণে। তোমরা কর্ম খারাপ করেছো, এই কর্মের কারণে তোমাদেরকে আজকে এই অবস্থা দেখতে হচ্ছে। মুসলমান, আমাদেরকে সাবধান হয়ে থাকতে হবে। আমাদের চলাফেরা, উঠা বসা, লেনদেন ইত্যাদি আল্লাহ এবং আল্লাহর রসুলের তরিকাতে হতে হবে, আল্লাহ এবং আল্লাহর রসুলের নিয়মে হতে হবে। আজকে আমরা আল্লাহ এবং আল্লাহর রসুলকে ছেড়ে দিয়েছি। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেছিলেন, "আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল", আল্লাহ আল্লাহর রসুলের আনুগত্য করো, "ওয়ালা তুবতিলু আমালাকুম", তোমরা নিজের আমল সমূহকে বাতিল করে নিও না। আজকে আমরা এই থেকে বুঝতে পারছি যে আজকে আমরা আল্লাহ আল্লাহ রসুলকে ছেড়ে দিয়েছি। আমরা যা বলেছিল সেগুলো না মানার কারণে আজকে আমাদের প্রতি এই জুলুম অত্যাচার করা হচ্ছে। আমরা সংখ্যায় কম নয়, কিন্তু আমাদের মধ্যে ঈমান নাই। ঈমান আনতে হবে, মুমিন হতে হবে। মুমিন যদি আমরা হয়ে যাই, অ্যাকচুয়ালি ইমানদার যদি হয়ে যায়, খোদার কসম করে বলছি, আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদের সম্মান বাড়িয়ে দেবেন। আমরা এই পৃথিবীতে রাজ করব। মুসলমান আজকে রাজ করার জন্য বিভিন্ন ধরনের পার্টি, এখন সামনে বিহারে ইলেকশন। এই বিহারে ইলেকশন ভোটের সময় বিভিন্ন পার্টির লোক এসে বিভিন্ন ধরনের কথা বলে, বলছে, "তুমি আমাকে ভোট দাও, আমি তোমাদেরকে বাঁচাবো, আমাকে ভোট দাও, আমি তোমার জন্য কথা বলবো, আমাকে ভোট দাও, আমি তোমার জন্য ব্যবস্থা করে, ভালো ব্যবস্থা করব, তোমাদের রক্ষা হবে। আমাকে ভোট দাও, তাহলে তোমাদের জন্য আমি ব্যবস্থা করব, তোমাদেরকে সুরক্ষিত করে রাখবো, তোমাদের কোনো ক্ষতি হবে না।" যেমনই ভোট শেষ হয়ে যাবে, সব পার্টি আপনা আপনা জায়গায় গুটিয়ে যাবে, কেউ কারোর কাজে আসবে না। আমাদেরকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা এই কথা বলেছিলেন, তোমরা বিশ্ববাসীর কাছে তোমরা ইজ্জত জিল্লত চাও, তোমাদের সম্মান যদি চাইতে হয়, বিশ্বের মানুষের কাছে গিয়ে তোমরা চেয়ে নিয়ে আসবে? কখনো আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেননি। মুসলমান, তুমি যদি ইমানদার হয়ে যাও, যদি সম্মান যদি চাও, তাহলে তোমাকে করতে হবে কি? আল্লাহ তাবারাক ওয়া তাআলার কথা মানতে হবে, মুমিন হয়ে যেতে হবে। আমরা ইজ্জত সম্মান কার কাছে চাইবো এটাও জানি না। অনেকেই আছে আমরা পীর মাজারের কাছে গিয়ে ইজ্জত সম্মান চাই, আমরা দরবারে গিয়ে আমরা দোয়া করে আসি, আমরা পীর মুরিদের কাছে গিয়ে দোয়া করে আসি। এই দোয়া চলবে না, এই দোয়া বাতিল।
আমাদেরকে দোয়া করতে হবে, আল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। সারা বিশ্বের মালিক যিনি, সারা বিশ্বের মালিকের কাছে আমাদেরকে ইজ্জত সম্মান চেয়ে নিতে হবে। ইজ্জত সম্মান দেওয়ার মালিক হচ্ছেন আল্লাহ তাবারাক ওয়া তাআলা। সারা বিশ্ববাসী যদি একদিকে হয়ে যায় আর যদি চায় কোনো ব্যক্তিকে ইজ্জত সম্মান দিব, যদি আল্লাহ না চায়, সারা বিশ্ববাসী মিলে কোনো ব্যক্তিকে ইজ্জত সম্মান দিতে পারে না। যদি সারা বিশ্বের মানুষ একদিকে হয়ে যায়, ইচ্ছা করে কোনো মানুষকে অসম্মানিত করব, অপমান করব, আল্লাহ যদি বলে না, তাকে অপমান হতে দেব না, সারা বিশ্বের লোক যদি একদিকে হয়ে যায় তবুও তাকে কোনো রকমের অপমান করতে পারবে না, বেইজ্জত করতে পারবে না। আল্লাহ তাবারাক ওয়া তাআলাই হচ্ছেন সবকিছুর মালিক। যেহেতু আমাদেরকে আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছে চাইতে হবে, ইজ্জত সম্মান আমাদের আল্লাহর কাছে চাইতে হবে। কোন পার্টির লোক আমাদের সম্মান দেবে না, যেই কোন সরকার আসুক না কেন, আপনি মুসলমান, আপনি সম্মান পেতে পারেন না, তার কাছ থেকে আপনি নিরাশ থাকবেন। কিন্তু আমার আল্লাহ বলছেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমার রহমত থেকে তোমরা মায়ুস হয়েও না, তোমরা নিরাশ হয়ে যেও না। আল্লাহর কাছে আশা করুন, আল্লাহর কাছে চান, ইজ্জত সম্মান যা কিছু চাইবেন, আপনি মুসিবতে পড়েছেন, আল্লাহর কাছে চান, আল্লাহ তাবারাক ওয়া তাআলা আপনাকে আমাকে সম্মান দেবেন। মুসলমান বাঘের বাচ্চার মতো এই পৃথিবীতে জীবন যাপন করবে। কিন্তু আজকে আমরা অনেক সংখ্যায় হওয়ার পরও আজকে আমরা বিড়ালের মতো লুকিয়ে জীবন যাপন করছি। আমাদের নিজের পরিচয় দিতে আমরা ভয় পাচ্ছি। এর কারণ হচ্ছে আমরা মমিন হতে পারি না, মমিন হতে পারিনি। এই জন্য আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদের এই অবস্থা করেছেন। আমাদেরকে ঈমান নিয়ে আসতে হবে। আমরা যদি ইজ্জত সম্মান চাই, আমাদেরকে এক হতে হবে। আমাদের মধ্যে ইত্তেহাদ ইত্তেফাক নাই, আমরা এক নাই, এক প্ল্যাটফর্মে নাই। আমরা কাউকে গালি গালি দিচ্ছি, তুমি দেওবন্দি, তুমি বেরেলি, তুমি শাফি। এক কথায় আমরা বিভিন্ন মাযহাব যারা মানছি, আমরা ইমামদেরকে যারা মানি তাদেরকে আমরা এক অপরকে গালিগালাজ করি, আমরা এক প্ল্যাটফর্মে আসতে পারি না। ইত্তেহাদ ইত্তেফাক সৃষ্টি করতে হবে, ঐক্যমত সৃষ্টি করতে হবে, এক প্ল্যাটফর্মে আসতে হবে মুসলমানদেরকে, তাহলে ইজ্জত সম্মান পাবেন, নচেত ইজ্জত সম্মান পাবেন না। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু ওয়াযকুরু নি'মাতাল্লাহি আলাইকুম ইয কুনতুম আ'দাআন ফাআলাফা বাইনা কুলুবিকুম ফাসবাহতুম বিনি'মাতিহি ইখওয়ানা ওয়া কুনতুম আলা শাফা হুফরাতিন মিনান নার ফাআনকাযাকুম মিনহা কাযালিকা ইউবাইয়িনুল্লাহু লাকুম আয়াতিহি লাআল্লাকুম তাহতাদুন।
এক হতে হবে। জাহেলি যুগে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যখন আগমন হয়েছিল, তখন এক অপরের খুন করার জন্য লড়াই ঝগড়া ফাসাদ লেগেই থাকতো, চলে যেত লড়াই, লড়াই চলতেই থাকতো, মানুষের মধ্যে লড়াই হতেই থাকতো, এক অপরের খুনের পিপাসা ছিল, তারা কখন তাকে খুন করব এইরকম তারা লেগে থাকতো। আল্লাহ তাবারাক ওয়া তাআলার ফরমান, আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেছেন, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দ্বারা আল্লাহ তাবারাক ওয়া তাআলা তাদের অন্তরে মহব্বত, বেল মহব্বতকে ভরে দিয়ে এক করে দিয়ে তাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে নিয়েছেন আল্লাহ তাবারাক ওয়া তাআলা। তা আমাদেরকে করতে হবে কি? এক হতে হবে। আমাদেরকে এই পৃথিবীতে যদি সম্মান চাই আমরা, তাহলে আমাদেরকে ভয় করতে হবে না। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, তোমরা অনেক এমন একটা জামানা যুগ চলে আসবে, এমন একটা যুগ আসবে যেই যুগে ইউশিকুল উমামা আন তাদা আলাইকুম কামা তাদাল আকলাতু ইলা কিসকাসাতিহা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের সামনে একটা এমন যুগ চলে আসবে, অন্য কওমের লোকেরা, অন্য গোত্রের লোকেরা তোমাদের উপরে চড়াই করবে, তোমাদের উপরে লাফ দিয়ে পড়বে। কেমন করে লাফ দিয়ে পড়বে, ঝাঁপিয়ে পড়বে? যেমন ক্ষুধার্ত মানুষ, যাকে অনেক দিন থেকে খিদা লেগে আছে, ক্ষুধা পেয়েছে, যদি সামনে যদি দস্তারখান থাকে, তাহলে যে দস্তারখানে যদি খাবার রাখা থাকে, কেমন ভাবে লাফিয়ে পড়বে, তাকে তো ভুক লেগে আছে, সে ক্ষুধার্ত আছে, ক্ষুধার্ত অবস্থায় সেইখানে যেমন লাফ মেরে, অনেকদিন থেকে না খেয়ে আছে, লাফ মেরে পড়বে, এখন খাবো তো পেটটা ভরবে। এইভাবে সারা বিশ্বের লোকেরা তোমাদের উপরে চড়ে বসবে যদি তোমরা ঈমান না আনো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন, আল্লাহ রাসূল, আমরা কি সংখ্যায় কম হব? লোক কম হব, তার কারণে আমাদের উপরে লাফিয়ে পড়বে, ঝাঁপিয়ে পড়বে, মার চার সব কিছু হবে? আল্লাহ রাসূল বললেন, না, তোমাদের সংখ্যা বেশি হবে, কিন্তু তোমাদের অবস্থা, তোমাদের মান সম্মান মর্যাদা এমন হয়ে যাবে যে যেমন বন্যা আসলে বন্যার সময় দেখবেন যে ফেনাগুলো থাকে পানির উপরে, ওই রকম যার কিছু অস্তিত্ব থাকে না, একটু পরে সে ফেনাগুলো শেষ হয়ে যায়, তেমন তোমাদেরও অবস্থা থাকবে, তোমাদের এই হাল হবে। এই জন্য তোমাদের এই অবস্থা হবে, তোমাদের উপরে ঝাঁপিয়ে পড়বে। আর কি হবে? তোমাদের মধ্যে একটি ওয়াহান নামক বিমার, ওয়াহান নামক তোমাদের মধ্যে একটা রোগ ঢুকে যাবে। ওই রোগটা ঢুকার কারণে তোমরা কি করবে?
পিছিয়ে থাকবে। হুব্বুদ দুনিয়া ওয়া কারাহিয়াতুল মাউত, পৃথিবীর মহব্বত আমাদের মধ্যে চলে আসবে আর আমরা মউতকে বলে ভয় পাবো। আজকে আমাদের মহব্বত এত, পৃথিবীতে আমরা এক অপরের সাথে মোকাবেলা করি, ইনকাম হালাল হোক আর হারাম হোক, জায়েজ না জায়েজ, হালাল হারাম কিচ্ছু দেখার নাই। আমার পাশের ভাই দুইতলা বিল্ডিং করেছে, আমি কি করে তিনতলা করতে পারি? যে তিনতলা করলো, আমি চারতলা কি করে করতে পারি? আমি ওই লোকটার চাইতে আমি কি করে আগে বাড়তে পারি? এই যে রেস আমরা লাগিয়েছি, এই যে মহব্বতে পড়ে গেছি, পৃথিবীর ভালোবাসায় পড়ে গেছি, যার কারণে আজকে আমাদের এই অবস্থা। আমাদের এই পৃথিবীর মহা মায়া মমতা আমাদেরকে ছাড়তে হবে। আমরা বদরের যুদ্ধে সংখ্যায় কম ছিলাম, তারপরেও জয়ী হয়েছি, কিন্তু উহুদের যুদ্ধে আমাদের মধ্যে লোভ লালসা, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা অমান্য করার কারণে আমাদের অবস্থা হয়েছিল, সেখানে হার হয়েছিল, আমরা জিততে পারিনি, জিতার পরেও হেরে গেছিলাম। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। তোমরা দুর্বল হয়ে যেও না, তোমরা দুর্বল হয়ে যেও না, তোমরা কোন রকমের দুঃখ, তোমরা কোন রকমের নিজের মধ্যে নিয়ে এসো না, তোমরা মায়ুস হয়ে যেও না, নাউম্মিদ হয়ে যেও না, তোমরা উদাস হয়ে যেও না। যদি তোমরা মুমিন হয়ে যাও, তাহলে পৃথিবীতে তোমরাই রাজ করবে, তোমাদের মাথা উঁচু হবে। আজকে আমাদের ইত্তেহাদ ও ইত্তেফাকের প্রয়োজন আছে, আজকে আমাদের মধ্যে ঈমান ভরার প্রয়োজন আছে। আজকে আমাদের মধ্যে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ যেভাবে বলেছেন, সাহাবায়ে কেরাম যেভাবে ঈমান এনেছেন, সেইভাবে ঈমান আনার প্রয়োজন আছে। আমরা কোনো পার্টি ধরে আমরা ইজ্জত সম্মান পাবো না। পৃথিবীতে আমরা যদি রাজ করতে চাই, কোনো পার্টি ধরে রাজ করতে পারবো না। আল্লাহর কোরআনের দিকে আসতে হবে। আল্লাহ যে কথা বললেন যে তোমরা মুমিন হয়ে যাও, মুমিন হয়ে যাও, তোমরা পৃথিবীতে রাজ করবে, তোমাদের পতাকা উত্তোলন করবে তোমরাই, তোমাদের জয় হবে। আমরা আজকে মুমিন না হয়ে আজকে আমরা কোনো পার্টির পিছনে দৌড়ে বেড়াচ্ছি। আল্লাহ, আল্লাহর রসুলের কথা মেনে আমাদেরকে চলতে হবে এবং আমাদেরকে ঈমান আনতে হবে এবং আমরা ঈমান এনে যাতে করে আমরা সুন্দরভাবে আল্লাহ তাবারক ওয়া তাআলার বলা নিয়ম, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিয়ে আসা শরীয়ত মোতাবেক আমরা আমল করে জীবনযাপন করে এই পৃথিবী থেকে যেতে পারি। ইনশাআল্লাহ আমরা এই পৃথিবীতে জয়ী থাকব, আমরা মাথা উঁচু করে এই পৃথিবীতে জীবন যাপন করব। আল্লাহ, তুমি আমাদের সকলকে কোরআন ও হাদিস বুঝার পরে আমল করার তৌফিক দান করো। রব্বুল আলামিন, তোমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা অনুযায়ী আমাদের চলার তৌফিক দান করো, যাতে করে আমরা তোমার নবীর তরিকা অনুযায়ী চলে আমরা পৃথিবীতে ইজ্জত সম্মান নিয়ে এবং আখেরাতে আমল নামা ডান হাতে পায়। আল্লাহ, তুমি আমাদের আখিরাতে কিয়ামতের দিন ময়দানে মাহশারে নামায় আমাল ডান হাতে দিও এবং আমাদের জাহান্নাম থেকে বাঁচিয়ে নিও। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।